বাস প্রসেসিং হয়ে গেছে, দেখেন এ এক এক দশ সেকেন্ডও লাগে নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাংলাদেশে তো অনেকে তো ভিডিও ইয়া দেখছেন, ফেড কাগজ ব্যবহার করছেন এগুলা, কিন্তু এগুলা কিভাবে মানে লাগানো হয় ওগুলো হয়তো তো অনেকে দেখেন নাই। আজকে এটার প্রসেসটা আপনাদেরকে দেখাম।
অন্য কালারের খুবই লাগে con la mia machine con.
এ হলো মেশিন, এটা হলো মেশিন। এখন প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা করতেছি। প্রথমে কাগজগুলো রাখা লাগবে এখানে, এই প্রসেসিং চলতেছে এখন। বাস প্রসেসিং হয়ে গেছে, দেখেন এ এক এক দশ সেকেন্ডও লাগে নাই, প্রসেসিং কমপ্লিট। বাস আমরা তো ভাবতাম কেমনে না কেমনে করে। এখন এই তারগুলো লাগাই দিয়েছে, এখন এক চাপ দিবে, চাপ চাপের সাথে কমপ্লিট, বাস ফিট হয়ে গেছে এখন, ফিট খাতা। ওকে, আল্লাহ হাফেজ।